আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। তো আমার চ্যানেলের যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, এর মধ্যে ব্যবসায়ী আছেন, এর মধ্যে যারা বিদেশ যাবেন তারা আছেন, যারা বিদেশে আছেন তারা তো আছেনই। তো সবার জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা তো সবার উদ্দেশ্যে বলবো, বিশেষ করে যারা মালয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, মালয়েশিয়ার জন্য যারা বই জমা দিতে চাচ্ছেন বা যারা মালয়েশিয়া যাবেন চিন্তা ভাবনা করে বসে আছেন ওদের আগ্রহ নিয়ে দীর্ঘ সময় পর, যেহেতু এই বাজারটা আরও অনেক আগে খোলার কথা ছিল, ওদের আগ্রহে আপনারা সবাই বসে আছেন। তো আমি আপনাদের আজকে কিছু কথা বলবো, অনুগ্রহ করে আপনারা আমার কথাগুলো শুনবেন। আজকে ভিডিওটাতে আমি যে বিষয়গুলো তুলে ধরবো এগুলো পুঙ্খানুপুঙ্খ রূপে আপনারা বোঝার চেষ্টা করবেন, তারপরে হচ্ছে আপনারা সিদ্ধান্ত নেবেন। তো আজকে আমি যেটা বলবো প্রথমেই সেটা হলো যে আপনারা আমাকে দয়া করে কেউ ডিরেক্ট ফোন দেবেন না। আমার যে নাম্বারটা দেওয়া থাকে, আপনারা প্রথমত যেটা করবেন এটা হলো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। মেসেজ দিয়ে আপনার নাম, জেলার নাম এবং আপনার পাসপোর্টের একটা কপি হোয়াটসঅ্যাপে পাঠাবেন। তারপরে হচ্ছে আপনার নাম্বারটা সেভ করা হবে পাসপোর্টের কপি সহকারে, কপি দিয়ে। তারপরে হচ্ছে আপনাকে তথ্য, যে সমস্ত মালয়েশিয়ার বিষয়ক তথ্য বা অন্য অন্য দেশের যে সমস্ত বিষয়গুলো আছে এগুলো নিয়ে হচ্ছে আপনাকে ইনফরমেশন দেওয়া হবে। ডিরেক্ট ফোন অনুগ্রহ করে দিবেন না। তো এখন কথা হচ্ছে যেটা আপনারা শুনতে চাচ্ছেন যে মালয়েশিয়া কেউ বলতেছে সাতাশ সালে খুলবে, কেউ বলতেছে ছাব্বিশ সালে খুলবে, কেউ বলতেছে খুলবেই না। আমার মনে হয় আমি ব্যতীত আর যারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেয় কেউ মনে হয় না যে বলে যে মালয়েশিয়া খুলবে। আমি বলি যে মালয়েশিয়া খুলবে একমাত্র। তো আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি কি আসলে সুস্থ মস্তিষ্কের মানুষ? আমি কি সুস্থ আছি নাকি আমি পাগল? এই প্রশ্নটা আপনাদের কাছে করলাম। যদি আমি সুস্থ থাকি তাহলে হচ্ছে আমি যে কথাগুলো বলি নিশ্চয়ই জেনে শুনে বুঝে ইনফরমেশন নিয়ে তারপর আপনাদেরকে দিই। আমি দুই দিন পর পর ভিডিও দিই না, দুই দিন পর পর ভিডিও করার আমার প্রয়োজন নেই, কারণ দুই দিন পর পর ইনফরমেশন পাই না, আপনাদেরকেও দিতে পারি না। কথা ক্লিয়ার? এরপরে হচ্ছে আমি আজকে আজকে আবারও বলছি, মালয়েশিয়া চলতি মাসের মধ্যেই চলতি মাসের মধ্যেই যে কোনো দিন যে কোনো সময় মেডিকেল শুরু হবে, সেটা বিশ তারিখের পরে, যে কোনো দিন যে কোনো সময়, নতুনদের জন্য, নতুন কর্মী যারা যাবেন তাদের জন্য। আর পুরাতন যাদের জন্য, যারা আটকে গেছিলেন তাদের তো অলমোস্ট মেডিকেল হচ্ছে। এটা যে সমস্ত পুরাতন কর্মী আমার ভিডিও দেখেন তারা খুব ভালো করেই জানেন। এবং তাদের মেডিকেলগুলো বিগত সময়ের যে মেডিকেল সেন্টার ছিল এর মধ্যে থেকে নয়টা মেডিকেল সেন্টারে মেডিকেল হচ্ছে।
আপনারা যারা মেডিকেল করছেন আপনারা জানেন, পুরাতনরা, নতুনরা এটা জানেন না। তো পুরাতন এই যে শ্রমবাজার খুলতেছে, শুধুমাত্র আঠারো হাজার শ্রমিকের জন্য কি মালয়েশিয়ার শ্রমবাজার খুলতেছে আপনার কাছে মনে হয়? এই প্রশ্নটা আপনার কাছে করলাম। আপনার কি মনে হয় শুধু আঠারো হাজার লোক যাবে আর নতুন কেউ যাবে না? এটা চিন্তা করার কোনো কারণ নাই। আপনাদের সোহেল ভাই বলছে মালয়েশিয়ার শ্রমবাজার খুলতেছে এবং চলতি মাসের বিশ তারিখের পর থেকে যে কোনো সময় মেডিকেল শুরু হবে। এখন কথা হইল, আমি বই জমা নিচ্ছি, আগের ভিডিওতে বলছি আমি বই জমা নিচ্ছি। আপনারা যারা যাবেন নিশ্চিন্তে বই জমা দেন, কারণ পাসপোর্টের সাথে আপনার দশ পয়সাও জমা দেওয়ার দরকার নেই। কাজ হবে দেখবেন, তারপর আপনি পয়সা দিবেন। আপনি আগে দিবেন কেন পয়সা? আমি কারো কাছে পয়সা চাইও নাই। তো যাই হোক, আপনারা যারা মালয়েশিয়া যাবেন, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ, এসএসসি বা এইচএসসি পাস আসেন, হ্যান্ডসাম বডি, স্বাস্থ্য ফিগার ভালো, তাদের জন্য আমি বলি, আমি কিছু কোম্পানির নামগুলো আমি এখনও বলবো না, কারণ ডিক্লারেশনের আগ পর্যন্ত আমি কোম্পানির নাম বলবো না। আমি আপনারা বলি, যাদের এসএসসি বা এইচএসসি পাস, বয়স আঠারো থেকে বত্রিশ, তাদের জন্য আবাসিক হোটেলের কাজ আছে, পেট্রোল পাম্পের কাজ আছে, তারপরে সুপার মার্কেটের কাজ আছে। দুইটা সুপার মার্কেটের কাজ আছে, একটাতে কর্মী নেবে দুইশো, একটাতে কর্মী নেবে চারশো। একটা প্লাস্টিক ফ্যাক্টরির কাজ আছে। সকালবেলা মালয়েশিয়া থেকে আমাকে একজন ফোন দিয়েছে যে ভাই এটা আমার পাশের ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি, প্রচুর ওভার টাইম হয়, এই ফ্যাক্টরিতে কর্মী নেবে তিরিশ জন, ইন্টারভিউ হবে। এরপরে আরেকটা গাড়ির পার্টস তৈরি করে, এই কোম্পানিতে লোক নেবে একশো বিশ জন, ইন্টারভিউ হবে। এরপরে আরেকটা গাড়ির কোম্পানি আছে, পার্টস তৈরি করে, নাম বলবো না, এটাতে কর্মী নেবে পঞ্চাশ জন, ইন্টারভিউ হবে। এরপরে একটা ইলেকট্রনিক্স কোম্পানি আছে, বিশ্ববিখ্যাত ইলেকট্রনিক্স কোম্পানি, নাম করা, ওইটার প্রোডাক্ট আমাদের দেশের অনেক বড় লোকেরা ব্যবহার করে, যাদের অনেক পয়সা আছে, এসি, টিভি, ফ্রিজ এগুলো বানায়। এটাতে কর্মী নেবে একশো পঞ্চাশ জন, এটার ইন্টারভিউ হবে না। এরপরে আরেকটা সুপার শপের কাজ আছে, এটাতে কর্মী নেবে চারশো জন, এটারও ইন্টারভিউ হবে না। আর একটা হ্যান্ড গ্লোভস কোম্পানির আছে, যেটা হলো যেটার জন্য হচ্ছে পাবলিক পাগল থাকে, দৌড়ায়, প্রচুর পরিমাণ দৌড়াদৌড়ি করে যে আমার এইটার জন্য দেন, এটার জন্য দেন। ওই কোম্পানির কাজ আছে পাঁচশো, আজকে কনফার্ম করছি সকালবেলা। তো কোম্পানির নামগুলো তো আমি বলি নাই, কেন বলি নাই? কারণ মেডিকেল তো শুরু হয় নাই, আমার সরকার তো ডিক্লারেশন দেয় নাই, তা আমি আগে কোম্পানির নাম বলবো কেন? আপনার যেই কোম্পানিতে বই জমা দিবেন ওই কোম্পানিতে যদি ভিসা না হয়, কলিং পেপার যদি ওই কোম্পানির না হয়, নাম না আসে, আপনার ফ্লাইট যাওয়ার দরকার নেই, আপনি যাবেনই না। আর আমি তো বলেই দিই যে আমি যে কাজগুলো করি, যেই কোনো দেশের সবচেয়ে ভালো মানের কোম্পানিগুলো বাছাই করে দেখে শুনে বুঝে কর্মী পাঠায়। আমার কর্মী যাওয়ার পরে কমপ্লেন দেওয়ার কোনো সুযোগ নেই। কমপ্লেন দেবেন, দেশে বসে থেকে দেন, দেশে তিন মাসের জায়গায় ছয় মাস ওয়েট করেন, আপনাকে ওয়েট করাবো, আপনার গালি শুনবো, কোনো সমস্যা নাই। কিন্তু বিদেশ গেলে তো আপনি ফেসে যাবেন, তখন আপনি কি করবেন? গালি দিলে লাভ হবে? আপনি তো চলেই গেছেন, আমাকে টাকাও দিয়ে দিছেন।
কোনো লাভ হবে না। এরপরে আরও কিছু কোম্পানি আছে যেগুলোর মধ্যে হইল ফার্নিচার ফ্যাক্টরি আছে, বেকারির কাজ আছে, মুরগির ফার্ম আছে, প্লান্টেশন, আগেও বলছি প্লান্টেশন সাতশো কাজ, সাতশো কর্মী নিবে ওই কোম্পানি, ইন্টারভিউ হবে। যাদের বয়স আঠারো থেকে চল্লিশ তারা ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউতে শুধু হাত দেখবে এইভাবে এইভাবে, আর একটা বস্তা দিবে, সেটা হচ্ছে উঁচু করবেন নিচু করবেন, এটাই ইন্টারভিউ, আর কিছু না। এবং এই কোম্পানি এমন একটা কোম্পানি, এটার মধ্যে রেশনিং ব্যবস্থা আছে, নাম করা কোম্পানি। এরপরে ফার্নিচার তো আরও কয়েক অনেকগুলো আছে, ওয়্যার হাউস আছে। ওয়্যার হাউসটা কি? ওয়্যার হাউস হলো গোডাউন, বিভিন্ন প্রোডাক্ট এনে এখানে রাখে, লোড আনলোড করতে হয়, ডেলিভারি দিতে হয়, প্যাকিং করতে হয়, এটা হলো ওয়্যার হাউসের কাজ। তারপরে হলো দুইটা পোলট্রি ফার্মের কাজ, এটা হলো আপনার সত্তরটা, একটার মধ্যে সত্তরটা কোটা, আর একটার মধ্যে হলো আশিটা কোটা। এরপরে ক্লিনার আছে, ডিরেক্ট কোম্পানি, হাসপাতাল, মেডিকেল ক্লিনার, ইউনিভার্সিটি ক্লিনার, এরকম দুইটা কোম্পানির কাজ আছে। তো এখন কথা হচ্ছে, আমি তো কোম্পানির নাম বললাম না, আমি তো বই জমা নিচ্ছি। সরকার যখন আমাকে পারমিশন দিবে বা বাংলাদেশের কোম্পানিগুলোকে, আপনার লাইসেন্সগুলোকে পারমিশন দিবে যে আপনারা আগামীকাল থেকে মেডিকেল করান। আচ্ছা, আগামীকাল থেকে যে মেডিকেল করাবো, কারে করাবো মেডিকেলটা? আজকে সরকার পারমিশন দিল আগামীকাল থেকে মেডিকেল স্টার্ট, আপনারা মেডিকেল করতে পারেন। তো আমার কাছে যে কোম্পানিগুলোর কাজ আছে সেগুলোর জন্য আমি বই জমা নিতে পারি, এটার জন্য তো কোনো বাধা নাই। আর বইয়ের সাথে তো আমি কারো কাছে দশ পয়সা চাই নাই, চাইও না এবং বলিও নাই আমাকে দিতে হবে। শুধু পাসপোর্ট, ছবি, গার্জিয়ান এগুলো সহকারে এসে বই জমা দিয়ে যাবেন। মেডিকেল শুরু হবে, মাইগ্রাম স্লিপ তুলে আপনাকে ফোন দেওয়া হবে, আপনি অমুক, আপনার মেডিকেল স্লিপ উঠছে, মেডিকেলে আসেন। মেডিকেলে এসে মাইগ্রাম অফিসে এসে মাইগ্রাম স্লিপ পাসপোর্ট বুঝে নিয়ে যেই মেডিকেল সেন্টারে আপনার নাম আসছে সেই মেডিকেল সেন্টারে চলে যাবেন। সেখানে যে মেডিকেল করে পাসপোর্ট ওখানে রেখে আপনি বাড়ি চলে যাবেন। মেডিকেল ফিট রিপোর্ট আসবে, আপনাকে জানায় দেওয়া হবে আপনি অমুক, আপনার মেডিকেল ফিট। যারা আনফিট তাদেরকে ফোন দেওয়া হবে যে আপনি আনফিট, দ্রুত পাসপোর্টটা নিয়ে যান, কারণ আপনি তো আনফিট। আপনার যদি পাসপোর্টটা আপনার যদি পাসপোর্টটা হারায় যায়, আপনি তো বিদেশ যেতে পারবেন না, আপনার পাসপোর্ট হারায় গেলে আমাদের জরিমানা দিতে হবে। সুতরাং ওইটা আমরা হাতে রাখি না, দ্রুত বিদায় করি। তা আমি আরও কিছু কথা বলি। আমাদের যে কোম্পানিগুলো আছে, দশটা কোম্পানি যেগুলো আছে, এগুলোর মধ্যে আঠারো থেকে বত্রিশ এসএসসি বা এইচএসসি পাস যারা হ্যান্ডসাম বডি, এরা বই জমা দিবেন, এরা আমার অফিসে আসবেন। আর অন্য অন্য যে কোনো ফ্যাক্টরির জন্য আপনার বয়স যদি আঠারো থেকে পঁয়ত্রিশ হয় তাহলে আপনার ফ্যাক্টরির বিষয়ে আশা করবেন, আদারওয়াইজ আপনার ফ্যাক্টরির চিন্তাভাবনা মাথায় নেবেন না, অন্ততপক্ষে আমার অফিস থেকে না। কারণ আমি যেই বইটা জমা নিব সেটার ভিসা করে ফ্লাইট দিতে হবে। বই জমা নিলাম, ভিসা হইলো না, বয়স বেশি, আপনাকে ঘুরাইলাম, মেডিকেল করালাম, এরপর আবার রিটার্ন দিলাম, আপনি আবার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন, সময় নেই।
বয়স বেশি, আপনার এটা জমাই নিব না। আর পঁয়ত্রিশের উপরে যাদের বয়স চল্লিশ পর্যন্ত, আপনারা প্লান্টেশন, এগ্রিকালচার, কনস্ট্রাকশন এগুলোর জন্য আবেদন করতে পারবেন। এই কাজগুলো আপনারা করতে পারবেন বা এগুলোতে আপনাদের ভিসা হবে। আর চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত যাদের বয়স বা তেতাল্লিশ, আপনারা শুধু প্লান্টেশনের কাজে যেতে পারবেন, আদার্স কোনো কাজে আপনি দৌড়াদৌড়ি করে লাভ নেই, আপনার ভিসা হবে না বয়সের কারণে। যদিও অ্যালিগেশন যেটা যেটা অ্যালিগেশন বা ডিমান্ড পেপার সেখানে লেখা থাকে আঠারো থেকে পঁয়তাল্লিশ, কিন্তু কোম্পানিগুলো সেগুলো অ্যাকসেপ্ট করে না। আমরা যখন কপি পাঠাই ওরা বয়স বেশি দেখলে বাদ দিয়ে দেয়, বাদ বাকিগুলো ইন্স্যুরেন্স করে, অনলাইন করে, যেটা বয়স বেশি ওটা বাদ দিয়ে দেয়। তো আপনি একটা মেডিকেল করলেন, এত টাকা খরচ করে যদি ভিসা না হয়, আপনি আমার গালি দিবেন না? নিশ্চয়ই দিবেন যে অফিস খারাপ। তো আমি কেন খারাপ হইতে যাব? আপনার বয়স বেশি, আপনার বই জমা দেওয়ার দরকার নাই, আপনি এটা নিয়ে দৌড়াদৌড়ি করেন না, ঠিক আছে? আর মালয়েশিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। মালয়েশিয়া যখন যাবেন, আপনার যেই জিনিসগুলো মনে রাখবেন, আপনি মালয়েশিয়াতে যাওয়ার জন্য আপনার পাসপোর্ট পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ মিলিমিটার সাদা ব্যাকগ্রাউন্ড ল্যাপপ্রিন্ট ম্যাট পেপারের বারো কপি ছবি তুলবেন, আট কপি অফিসে জমা দিবেন, চার কপি রেখে দিবেন। ওই চার কপি আপনার যে কাজে লাগবে সেটা হলো বিএমইটি রেজিস্ট্রেশন যখন করবেন, আপনি যখন মালয়েশিয়া যাবেন, মালয়েশিয়া যাওয়ার জন্য আপনাকে বিএমইটি রেজিস্ট্রেশন বা নিবন্ধন করতে হবে। এই নিবন্ধনটা বর্তমানে হচ্ছে আপনি আমি প্রবাসী অ্যাপ থেকে করবেন না। আমি প্রবাসী অ্যাপ থেকে এখন রেজিস্ট্রেশন করলে সেটা কার্যকর হয় না, সেটা বাদ, সেটা গ্রহণযোগ্য না। এই জন্য আপনি বিএমইটি রেজিস্ট্রেশনটা অবশ্যই টিটিসি থেকে বা আপনার এলাকায় যে ফিঙ্গারিং আছে বা যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে গিয়ে সেখান থেকে করবেন। আর যখন রেজিস্ট্রেশন করবেন, আপনি যে মালয়েশিয়া যাবেন, মালয়েশিয়ার নামটা উল্লেখ করবেন, বিএমইটি রেজিস্ট্রেশন তাহলে হয়ে গেল। এরপরে আপনি যেটা করবেন সেটা হলো যখন আপনার মেডিকেল ফিট হবে সাথে সাথে ট্রেনিংয়ে ভর্তি হয়ে যাবেন। ট্রেনিংয়ে আগে ভর্তি হবেন কেন? ধরেন আপনার ভিসা হয়ে গেছে, এখন আপনার ট্রেনিং করা নাই, ট্রেনিং করতে গেছেন, সেখানে সিরিয়াল, সিট বুকিং, আপনাকে ডেট দিচ্ছে পনেরো দিন পরে, অফিস আপনাকে গালিগালাজ করতেছে যে দ্রুত ট্রেনিং ফিঙ্গারের কাগজ দেন, ফ্লাইট ধরবো। আপনি তো ট্রেনিংয়ের সিটই পাচ্ছেন না, আপনি ট্রেনিংয়ে ভর্তি হবেন কখন আর আপনি ট্রেনিং শেষ করবেন কখন? এই জন্য মেডিকেল ফিট হওয়ার সাথে সাথে ট্রেনিং করে ট্রেনিং সার্টিফিকেটটা হাতে নিয়ে বসে থাকবেন। যখনই ই ভিসা হবে অফিস আপনাকে ই ভিসা দিয়ে দিবে, সাথে সাথে ই ভিসা আর ওই যে ট্রেনিং সার্টিফিকেটটা নিয়ে আপনি ট্রেনিং সেন্টারে যাবেন যে আমার ই ভিসা চলে আসছে, এই যে আমার ট্রেনিং করা শেষ, সার্টিফিকেট ওকে, আমার ফিঙ্গারটা নিলেন, ফিঙ্গার দিয়ে দিলেন। ফিঙ্গার দেওয়ার পর একটা সাকসেস কপি দিবে, বিএমইটি সাকসেস কপি, সেই কপিটা এবং আপনার নিজের নামে যেই কোনো ব্যাংকের একটা অ্যাকাউন্ট, থাকতে হবে, অ্যাকাউন্টের ছবি তুলে এবং বিএমইটি সাকসেস কপি, এই দুইটা হচ্ছে ছবি তুলে অফিসে পাঠিয়ে দিতে হবে, আদারওয়াইজ অফিস ম্যান পাওয়ার করতে পারবে না। ব্যাংকের অ্যাকাউন্টটা কেমন লাগে? ব্যাংকের অ্যাকাউন্ট এই কারণে লাগে কারণ সরকার নিয়ম করছে রেমিটেন্সটা আপনাকে ব্যাংকের মাধ্যমে পাঠাইতে হবে, তাহলে দেশের উন্নতি, দেশে যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সেটা বাড়বে, সরকারের উন্নতি, দেশের উন্নতি, জনকল্যাণ হইলো, সব কিছুই হইলো, আপনারও ভালো, আপনিও একটা প্রণোদনা পাবেন। আপনি যে টাকা পাঠাবেন সেটার সাথে সরকার একটা ভর্তুকি দিয়ে আপনাকে অতিরিক্ত টাকা দেবে। আপনি এক লাখ টাকা পাঠাইলে এক লাখ দুই হাজার বা আড়াই হাজার পাবেন, তাহলে এটা আপনার জন্য ভালো, সরকারের জন্য ভালো, রাষ্ট্রের জন্য ভালো, ঠিক আছে? তো যেই ইনফরমেশনগুলো আজকে দিলাম এগুলো নেক্সট টাইম আর দেওয়ার সময় পাবো না, যেহেতু কাজ শুরু হয়ে যাচ্ছে, আমরা প্রচুর ব্যস্ত থাকবো, ভিডিও দেওয়ার সময় পাবো না। এখনও পর্যন্ত সোহেল ভাইয়ের সাথে যারা আছেন, বুকে হাত দিয়ে বলছি ইনশাল্লাহ একটা লোক ক্ষতিগ্রস্ত হবে না। আর আমি তো বলেই দেই যে আমার কর্মী যাওয়ার পরে, কোনো দেশে যাওয়ার পরে যদি কর্মী কাজ না পায়, তুমি দেশে চলে আসো, এরপরে তোমার দশ পয়সা খরচ করার দরকার নাই, সম্পূর্ণ আমার অফিস খরচা আমি তোমাকে রিটার্ন নতুন করে দেশে অন্য দেশে পাঠাবো। এই যে কথাটা বললাম এই কারণে বললাম, কারণ আমি যতগুলো কোম্পানির সাথে ডিল করি বা আমার যে কাজগুলো আমি করি সেগুলো আমি যাচাই বাছাই করে নিজে আগে কনফার্ম হই যে এখানে আমার কর্মী গেলে কাজ পাবে কিনা, আমার কর্মী বেতন পাবে কিনা, আমার কর্মী থাকার জায়গা পাবে কিনা, সরকারি নিয়ম মোতাবেক যে ফ্যাসিলিটি পাওয়ার কথা, কোম্পানির সাথে যে আমার এগ্রিমেন্ট হয়েছে এগুলো কি সব কোম্পানি ঠিকমতো দিবে কিনা, যদি দেয় কর্মী পাঠাবো, যদি না দেয় কর্মী পাঠাবো না। আরেকটা কথা, অনেকের একটা বহুল প্রশ্ন, মানে বহুল আলোকিত প্রশ্ন এটা বা কমন প্রশ্ন, সেটা হচ্ছে যে ভাই সাপ্লাই কোম্পানি কিনা। জি না, সাপ্লাই কোম্পানি না। সাপ্লাই কোম্পানি বা এজেন্ট ভিসা এটা হচ্ছে তাদের জন্য, বা ফ্রি ভিসা এটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে একেবারে পুরাতন লোক, আগে মালয়েশিয়াতে ছিলেন, যাদের আত্মীয় স্বজন আছে, যারা ভাষা জানেন, তাদের মধ্যে কেউ কেউ আছেন যে আমি ফ্রি ভিসায় যাব, আমি কোম্পানিতে কাজ করব না, আমি নিজের কাজ নিজে খুঁজে তারপরে হচ্ছে কোম্পানিতে কাজ করব। তাদের জন্য এজেন্ট ভিসা ফ্রি ভিসা। নতুন লোক এজেন্ট ভিসায় ফ্রি ভিসায় গেলে আপনি মরবেন, আপনার মরা ছাড়া উপায় নেই। আপনি এইখানে ওইখানে বসে এখানে চোদ্দ গোষ্ঠী সবার উদ্ধার করবেন। তো এজেন্ট ভিসা ফ্রি ভিসা তাদের জন্য যারা অফিসে এসে বলে যে আমাকে এজেন্ট ভিসা দিবেন, শুধু তার জন্য এজেন্ট ভিসা। আর এবার এজেন্ট ভিসা পাওয়াটা এত সহজ হবে না, কারণ এবার মালয়েশিয়া সরকার বলেই দিছে যেই সমস্ত কোম্পানির হাতে সরকারি প্রজেক্টের কাজ নাই কনস্ট্রাকশনের, তাদেরকে কোটা দিবে না। তার মানে কি আপনি এজেন্ট ভিসা পাবেন কোথায়? গত কলিগে যখন ভিসা হইতো তখন কোম্পানিগুলো এরকম পেপারস নিয়ে যদি ইমিগ্রেশনে সাবমিট করতো তাদেরকে অ্যাপ্রুভাল দিয়ে দিত, এবার সেটা দিচ্ছে না।
এবার সেটা দিচ্ছে না। এবার যেটা দিচ্ছে সেটা হলো কোম্পানি যখন অনুমোদন চায়, অ্যাপ্রুভাল চায়, কোম্পানির সকল ডকুমেন্ট সরকারি যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকে হচ্ছে তারা সংগ্রহ করে যাচাই বাছাই করে তারপরে কোটা দেয়। যদি কোনো কোম্পানি একশো কোটা চায়, যাচাই বাছাই করে তারা পঞ্চাশটা দিচ্ছে। তার মানে কি এ টু বি হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। তার মানেও কিছু হবে, তারপরেও একেবারে যে হবে না, কিছু হবে। তবে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা মালয়েশিয়া যাবেন, আপনি অলওয়েজ মনে রাখবেন যেই কোম্পানিতে কোটা বেশি সেই কোম্পানিতে অলওয়েজ প্রথম, দ্বিতীয়, তৃতীয় গ্রুপের মধ্যে ওঠার চেষ্টা করবেন। শেষের গ্রুপে কখনোই আপনি যাবেন না। আপনি চেষ্টা করবেন আপনার ফ্লাইটটা যেন প্রথম গ্রুপে ওঠে। ধরেন একটা কোম্পানিতে দুইশো লোক লাগবে, উনি একশো পঞ্চাশ জনের কাজ দিবেন কোম্পানিতে, পঞ্চাশ জনের উনি কাজ দিবেন না, উনি যে কোনো সিস্টেমে হোক কোটাটা বের করে নিয়ে আসছে। তাহলে কি হবে? শেষের যারা গেলেন এরা কাজ পাবেন না, প্রথম যারা গেছেন কোম্পানিতে ঢুকে গেছেন, শেষে যারা গেছেন এরা আর কাজ পাইলেন না, আপনারা এবার যা বসে থাকবেন। এগুলো হলো এ টু বি। তবে হ্যাঁ, আমি যখন যাদের কাছ থেকে কাজ সংগ্রহ করি, ডিমান্ড সংগ্রহ করি, অ্যাপ্রুভাল সংগ্রহ করি, যাদের সাথে ব্যবসা করি, তাদেরকে আমি বলে দিই, সোনা ভাই দয়া করে আমাকে এ টু বি দিবা না, এ টু বি দিলে আমাকে বলে দিবা, সোহেল ভাই এখানে এতগুলো কাজ আছে, এটার মধ্যে এ টু বি এতটা, এটা এ টু এ। অর্থাৎ আমার কর্মী যে যাবে সে জেনে বুঝে শুনে যাক, যার যেটা পছন্দ সেটাতে যাক, কিন্তু জেনে বুঝে যাক। তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে। আমার এই ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যারা মালয়েশিয়া যাবেন, plantation, construction, agriculture, factory, electronics factory, plastic factory, hand gloves, super market, এগুলোর জন্য বেকারি, এর মধ্যে আরেকটা আছে শিপইয়ার্ডের কাজ। আগেও বলছি, আঠারো মিলি প্লেটের মধ্যে সিক্স জি এমআইজি ওয়েল্ডিং জানতে হবে। চব্বিশশো থেকে ছাব্বিশশো রিঙ্গিত বেসিক বেতন, ডেলিকেট আপনাকে ইন্টারভিউ করে বলে দেবে যে তোমাকে এই টাকা বেতন দিব বেসিক, এরপরে কাজ করলে ওভারটাইম। কোম্পানির নাম করা কোম্পানি, নাম এখনও বলবো না, আমার কাছে আছে, অফিসে আসলে দেখতে পারবেন। এই যে আজকে যে কথাগুলো বললাম, যে কোম্পানির কাজগুলো বললাম, এগুলোর অলমোস্ট কাজ আমার ইনশাল্লাহ কনফার্ম, যেগুলো যখনই ডিক্লারেশন দিবে ইনশাল্লাহ এই কাজগুলো আমরা করব। তো এখন আমি এই যে কনফার্ম কথাগুলো বললাম, আমার ভিডিও কি আপনারা সাধারণ যাত্রী দেখেন? নো, কখনোই না। আমার ভিডিও অনেক ব্যবসায়ীরা দেখেন, আর এল মালিকরা দেখেন, অনেক লাইসেন্স মালিকরা আমার দেখেন ভিডিও। তা আমি মিথ্যা কথা বললে তো আমার এটাকে নিয়ে তো গজারি দিবে,
শেষ মাল।
তো গজারি খাওয়ার কাজ তো করা যাবে না। যেটার মধ্যে বাস্তবতা আছে, সত্য আছে, সেটা বলতে হবে।
আর আমি সবসময় বলি যে আমি কোনো ইউটিউবার না, আমি চাই এই যেটুকু জিনিস যে কোনো কর্মী যেন টাকা পয়সা দিয়ে হচ্ছে আঠারো হাজার কর্মীর মতো রাস্তা রাস্তা না ঘোরে, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আর আমার প্রত্যেকটা কর্মীকে বলা থাকে যে আমি বলার আগ পর্যন্ত আপনারা চাকরি ছাড়বেন না, কোনো ধরনের কোনো কিছু ছেড়ে বিক্রি করে বেকার বসে থাকবেন না। যখন আমি বলবো যে হ্যাঁ আপনার সব কিছু ডান, আপনি এবার প্রস্তুতি নেন, দেন করবেন। আদারওয়াইজ যদি করেন এটার দায়ভার আমি নেব না। আর আমার অফিসের এজেন্ট যারা এখনও পর্যন্ত আমি যাদেরকে এজেন্ট কোড দিয়ে দিছি, আপনারা যখন অফিসে ইনফরমেশন নেবেন, আপনারা যখন অফিসে আপনাদের কর্মী পাঠাবেন অবশ্যই এজেন্ট কোড বলে পাঠাবেন। আর আমার এজেন্টদেরকে আমি একটু সতর্কবার্তা দিতে চাই, এটা আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে বলে দিছি, যদি কোনো কর্মী আমার কাছে কমপ্লেন করে কোনো এজেন্টের নামে যে এই কর্মী আমার কাছ থেকে এভাবে পেমেন্ট নিয়ে এভাবে হচ্ছে আমাকে হয়রানি করছে, ভাই আপনার অবস্থা খুব খারাপ হবে। ব্যবসা করেন ভালো কথা, কিন্তু কর্মী হয়রানি করা যাবে না। মনে রাখবেন যে এই কর্মীর টাকায় আপনি চলেন, এই কর্মীর টাকায় আমি চলি, এই কর্মীর টাকায় আমার মতন বাংলাদেশের হাজার হাজার প্রতিষ্ঠান চলে কর্মীর টাকায়। সেই কর্মীকে অসম্মান অপদস্থ করার বা হয়রানি করার কোনো সুযোগ নাই, করলে কঠিন ব্যবস্থা নেওয়া হবে আমার তরফ থেকে। অন্য কারা কী করবে জানি না, কারণ এখনও পর্যন্ত আমার যারা এজেন্ট লিস্টে অ্যাড হয়েছেন বা আমার যারা এজেন্ট কোড পাইছেন, আপনাদের ডিটেলস, পরিবারের দুজনের ভোটার আইডি কার্ড আমার কাছে আছে, আপনার পরিবারের দুইটা ফোন নাম্বার আমার কাছে আছে, আপনার ভোটার আইডি কার্ড আমার কাছে আছে, ছবি আছে, আপনার দুইটা ফোন নাম্বার আছে। আপনি কোনো অপকর্ম করলে আমি ডিরেক্ট অ্যাকশনে যাব, প্রশাসনিক ব্যবস্থা আমি নিব। আমার সর্বসাকুল্য কথা একটাই, সেটা হচ্ছে আমার কোনো কর্মী যেন হয়রানি না হয়, খবরদার। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ এবং সতর্কবার্তা। আমার এবং আমার প্রতিষ্ঠানের বদনাম যেন না হয়, এদিক থেকে খুব সাবধান। তো যাই হোক কর্মী ভাইরা যারা ভিডিও দেখলেন একেবারে টেনশন ফ্রি থাকেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই মাসের মধ্যেই বিশ তারিখের পরে যে কোনো দিন থেকে ইনশাল্লাহ দেখবেন যে মেডিকেল শুরু হয়ে গেছে। তো টেনশন ফ্রি নাই। আপনারা যারা বই জমা দিবেন আমি অফিসের অ্যাড্রেস দেবো সোজা গার্জিয়ান অফিসে, উইদাউট গার্জিয়ান আমার এখানে অ্যালাউ না। আমার এখানে গার্জিয়ানের সাথে কথা বলা ছাড়া আমি কারো বই জমা নিই না। তো ধন্যবাদ বিশ একুশ মিনিটের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমার দ্বারা যেন কোনো কর্মী ক্ষতিগ্রস্ত না হয়, সেই রাস্তায় সেই বিপদন যেন আল্লাহ আমাকে না ফেলে এবং আমিও যেন না পড়ি। আপনাদের সকলের কাছে আমি হাত জোর করে দোয়া প্রার্থনা করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমাকে যেন মানুষের জন্য কিছু করার সুযোগ দেয়, আমি যেন কিছু করতে পারি মানুষের জন্য। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।